বিশ্বাস আছে? বলবে কি আছে? বলবে না? সবাই বলবে আছে, কিন্তু আসলেই কি আছে?
না।
আপনি যখন জানেন যে আপনি যদি চুরি করেন তাহলে সমাজের মানুষ আপনাকে নিয়ে তিরস্কার করবে, পুলিশ ধরবে, শাস্তি দিবে, সেই জন্য আপনি চুরি থেকে বিরত। আপনি চুরি থেকে বিরত, কারণ চুরি করলে পরে সমাজের মানুষ তিরস্কার করবে, পুলিশ ধরে নিয়ে শাস্তি দিবে, সেই জন্য আপনি চুরি থেকে বিরত। কিন্তু আপনি জানেন আপনি মিথ্যা বললে পরে সমাজের মানুষ হয়তো আপনাকে নিয়ে তেমন তিরস্কার করবে না, অথবা করবে, পুলিশ ধরে আপনাকে নিয়ে শাস্তি দিবে না, সেই জন্য মিথ্যা অনবরত চলতেই আছে। তাহলে বিশ্বাসটা হলো কিভাবে? দুনিয়াবি ব্যাপারে বিশ্বাস আছে, অপরাধ করলে পরে শাস্তি আসবে, সেই জন্য আমি অপরাধ থেকে নিজেকে কি করলাম? বিরত রাখলাম। কিন্তু এই অপরাধ করলে পরে যে আখিরাতে শাস্তি হবে তার জন্য নিজেকে আমি বিরত রাখলাম না, তাহলে বিশ্বাসটা হলো কিভাবে? আপনি যদি বিশ্বাস করেন যে আমি অপকর্ম করলে পরে আল্লাহর শাস্তির আযাবের সম্মুখীন আমাকে হতে হবে, তাহলে অপকর্মটা হয় কিভাবে? ভয় আসে না কেন? না আসার পিছনে কারণ কি? কারণ একটাই, আত্মার কি নাই? পরিশুদ্ধতা নাই। যদি আত্মার পরিশুদ্ধতা থাকতো তাহলে আমার দ্বারা কি হইতো না? অপকর্ম হইতো না। আপনি এই সমাজের মধ্যে দেখবেন অনেক ইয়াং ছেলেরা, ইয়াং জেনারেশন যেটা আছে, তাদেরকে দেখবেন প্রতিনিয়ত প্রতিনিয়ত গুনাহের কাজ তারা করতেছে। এই সন্তানদের কি পিতা নাই?
আছে।
বাবা আছে না?
আছে।
এই সন্তানদের পিতা আছে। তারা জানে যে সন্তান তার পিতার জীবিত থাকাকালীন সময়ে সে অপকর্ম হবে, অপকর্মে যে সন্তান লিপ্ত হবে, যদি তার পিতা তাকে বাধা প্রদান না করে, যদি তার পিতা তাকে সুশিক্ষা না দেয়, তাহলে ওই সন্তান হাসরের ময়দানে ওই পিতার বিরুদ্ধে গিয়ে আল্লাহর কাছে বিচার দিবে। জানে না মানুষ?
হুম।
জানেন না আপনারা? আপনার সন্তান হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে অবস্থান করবে, বলবে যে আমার পিতা আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই, কোনটা সত্য আমার পিতা আমাকে সেটা শিখায় নাই, আমাকে ছেড়ে দিয়েছে, নিজের যেভাবে ইচ্ছা তুমি সেভাবে চলো। কোন অপকর্মের ক্ষেত্রে আমার পিতা আমাকে বাধা প্রদান করে নাই, সুতরাং আমি বুঝি নাই, না বুঝে করেছি। আমাকে যদি আজকে জাহান্নামে দিতে হয় তাহলে আমার পিতাকেও জাহান্নামে দিতে হবে। এটা কি বানানো কথা? বানানো কথা এটা?
না।
এটা তো বানানো কথা না। তাহলে বিশ্বাস আসে না কেন? যদি বিশ্বাস আসে তাহলে আপনার সন্তান অপকর্ম করে কিভাবে? হাফ প্যান্ট পরে ঘুরে না?
হুম।
নতুন ট্রেন্ড এটা, সব পোলাপান কি করে? হাফ প্যান্ট পরে ঘুরে। প্রাপ্ত বয়স্ক হওয়ার পর হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে ঘোরা, এটা কি সওয়াবের কাজ না গুনার কাজ?
গুনাহগার।
এটা যে গুনার কাজ, এই ক্ষেত্রে কোনো সন্দেহ কি আছে?
সন্দেহ নেই।
হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ। হাঁটু পর্যন্ত ঢেকে রাখা কি ফরজ?
ফরজ।
নামাজ না পড়লে যেরকম ভাবে গুনাহ হয়, নামাজ পড়া কি ফরজ। নামাজ না পড়লে যেরকম ভাবে ফরজ তরক করার গুনাহ হয়, ঠিক তদ্রূপ ভাবে হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করলে পরে ফরজ তরক করার গুনাহ হয়, হয় না?
হয়।
হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করলে পরে ফরজ তরক করার গুনাহ হয়। কিন্তু এটা তো প্রতিনিয়ত বাড়তেছে সমাজে, সমাজে এটা বৃদ্ধি পাচ্ছে। প্রথমে কয়েকজন হাফ প্যান্ট পরে, তাদের দেখা দেখি অন্যরাও পরে, আস্তে আস্তে সমাজে এটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে। এই যে অপসংস্কৃতি, এই যে নোংরামি সমাজে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে, তাদের পিতামাতা নাই?
আছে।
তারা কি তাদেরকে বাধা প্রদান করতেছে? তারা কি কোরআনের এই আয়াতকে বিশ্বাস করে না? তাদেরকে তারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে বিশ্বাস করে না যে তার এই সন্তান হাসরের ময়দানে তার বিরুদ্ধে নালিশ করবে, তার এই সন্তান হাসরের ময়দানে তার বিরুদ্ধে দাঁড়াবে? এই হাদিসের প্রতি, ইসলামের এই বাণীর প্রতি কি তাদের বিশ্বাস নাই? যদি জিজ্ঞেস করা হয় ইসলামের বাণীকে কি তুমি বিশ্বাস করো, বলবে হ্যাঁ বিশ্বাস করি, বিরাট বিশ্বাস করি, আমার সাথে অধিক পরিমাণে বিশ্বাসী খুঁজে পাইত না। আছে এরকম আমার সাথে অধিক বিশ্বাসী, যে আমি যেভাবে বিশ্বাস করি এরকম খুঁজে পাইত না। যদি বিশ্বাস তুমি করো তাহলে মানো না কেন? তুমি কতটুকু বিশ্বাস করো, তুমি কোরআনের প্রতি কতটুকু বিশ্বাসী, তুমি হাদিসের প্রতি কতটুকু বিশ্বাসী, সেটা প্রমাণ হবে তো তোমার কাজের দ্বারা। কিসের দ্বারা? কাজের দ্বারা। আমরা যদি মরার পরে কবরে যাওয়ার পরে ফেরেশতা এসে যখন জিজ্ঞেস করব মা রব্বুকা, তোমার রব কে, আমলনামা নিয়ে যখন হাসরের ময়দানে উপস্থিত হবে, তখন যদি আমরা বলি যে আমরা বিরাট বিশ্বাস করতাম কিন্তু কোনো কাম করতে পারছি না, ভালো লাগে না করতে, তাহলে কি হইব? মানবো? বিশ্বাস প্রমাণিত হবে কিসের দ্বারা? ঈমানের দ্বারা, আমলের দ্বারা। বিশ্বাস প্রমাণিত হবে কি কিসের দ্বারা? আমলের দ্বারা। আমি সব বিশ্বাস করি কিন্তু কোনো কিছু মানি তো নাই, আবার এবং উল্টাটা করি, উল্টা কাজ করি, তাহলে কি বিশ্বাস আর কাজ এক হইল? যার কথা আর কাজ এক না, তাকে কি বলা হয়? তাকে কি বলা হয়? যার কথা আর তার কাজ দুইটা দুই ধরনের, কথা বলে একটা, কাজ করে আরেকটা, সে কি? মুনাফিক। তো মুনাফিকের খাতায় যদি নাম উঠে যায়, তারপর যদি কবরে যাওয়া হয় তখন কি অবস্থাটা হবে? কবর কেমন ভয়ঙ্কর আকৃতি ধারণ করবে সেই ব্যাপারে ভয় নাই, উদাসীনতা, ভয় পায় না, ভয় করি না যে এই অবস্থায় এই গুনাহ নিয়ে যদি কবরে যায়, কবরের দুই পাশের মাটি যদি জুড়ে চাপ মারে তখন কি অবস্থাটা হবে আমাদের, সেই ব্যাপারে কি নাই? ভয় নাই, উদাসীনতা, উদাসীনতা। এভাবে উদাসীন হয়ে চলতে থাকলে কি হবে, নাকি নিজেকে পরিবর্তন করতে হবে?
পরিবর্তন করতে হবে না? নিজের আত্মাকে শুদ্ধ করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। যদি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারি তাহলে সফল কাম হব। এখন নিজের আত্মাকে পরিশুদ্ধ করার উপায় কি? নিজের আত্মাকে পরিশুদ্ধ করার উপায় হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি যখন শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করে দিবেন, তখন নামাজ আপনাকে সমস্ত অপকর্ম থেকে বিরত রাখার মাধ্যম হয়ে যাবে। আপনি যখন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়া আপনি শুরু করে দিবেন, তখন নামাজ আপনাকে প্রত্যেকটা অপকর্মে বাধা দিবে। আপনি যখন মিথ্যা বলবেন, নামাজ বলবে তুমি না নামাজ পড়ো, তুমি না আল্লাহর সামনে দাঁড়াও, তোমার মুখ দিয়ে মিথ্যা কথা আসবে কিভাবে? আপনি যখন মিথ্যা বলার চেষ্টা করবেন, আপনার জবান বলবে তুমি এই জবান দ্বারা না আল্লাহর নাম উচ্চারণ করো, যেই জবান দ্বারা আল্লাহর পবিত্র নাম তুমি উচ্চারণ করো, সেই জবান দ্বারা মিথ্যা বলবে কিভাবে? আপনি যখন সুদ খাবেন, সুদ সমাজের মধ্যে যেটা ব্যাপকভাবে প্রচলিত, কম বেশি নব্বই পার্সেন্ট মানুষই কি সুদের সাথে লিপ্ত। আপনি যখন নামাজ পড়া শুরু করে দিবেন, আপনি যখন সুদ খাবেন, তখন নামাজ আপনাকে বলবে তুমি না মসজিদে যাও, মসজিদে গিয়ে না তুমি আল্লাহর সামনে দাঁড়াও, আল্লাহর সামনে দাঁড়াতে হলে তো একটা পবিত্র দেহের দরকার, একটা পবিত্র আত্মার দরকার। তুমি যদি সুদ খাও তাহলে তোমার দেহটা পবিত্র থাকবে কিভাবে? তুমি যদি সুদ খাও তাহলে তোমার প্রভুর দরবারে পবিত্র আত্মা নিয়ে এবং পবিত্র দেহ নিয়ে দাঁড়াবে কিভাবে? বিরত রাখবে কে? নামাজ। কি কে বিরত রাখবে? নামাজ। সেই জন্য আত্মাকে পরিশুদ্ধ করতে হলে প্রথম কাজ কি? নামাজ। আত্মাকে পরিশুদ্ধ করতে হলে প্রথম কাজ নামাজ। তারপর কোরআন কারীম বেশি বেশি তেলাওয়াত করতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন সেগুলো জানতে হবে। সেগুলো নিজে না জানলে যে জানে তার কাছে যেতে হবে, গিয়ে কোরআন সম্পর্কে জানতে হবে, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। আপনি কোরআন সম্পর্কে যত বেশি জানবেন আপনার ঈমান তত বেশি বাড়তে থাকবে। যত বেশি আপনি কোরআন শুনবেন আপনার ঈমান তত বেশি শক্ত হতে থাকবে।
সুবহানাল্লাহ।
আপনি যত বেশি কোরআনের ঘটনাগুলো পড়বেন আপনার ঈমান তত বেশি বৃদ্ধি পেতে থাকবে। এটা কোরআনের অলৌকিকত্ব, অলৌকিকত্ব, এটা কোরআনের বৈশিষ্ট্য।
সুবহানাল্লাহ।
আপনি যখন কোরআন পড়বেন আপনার অন্তরের মধ্যে গুনাহের প্রতি ভয় সৃষ্টি হবে। কোরআনের মধ্যে যখন আপনি জাহান্নামের বর্ণনা পড়বেন তখন গুনাহের কথা মনে হয়ে মনে হলে আপনার অন্তর ভয়ে কেঁপে উঠবে। এটা কোরআনের বৈশিষ্ট্য। এখন সমস্যা কি? সমস্যা হচ্ছে কোরআনই তো পড়ি না, মোবাইল আছে না সবার বাড়ির? সবার তো মোবাইল আছে, আছে না? একটা দিনও কি অতিবাহিত হয় যেদিন আমি মোবাইলের স্ক্রিনের দিকে তাকাইনি? হয় একটা দিন অতিবাহিত? কিন্তু এমন শত শত দিন অতিবাহিত হচ্ছে যে দিনের মধ্যে সারাদিনে এক সেকেন্ডের জন্য কোরআনের দিকে আমি তাকাইনি। হচ্ছে না? আমরাও তো মুসলিম, আমরাও তো মুসলমান। আল্লাহ তো আমাদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য এই কোরআনকে নাজিল করে দিয়েছেন। আল্লাহ তো আমাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য এই কোরআনকে নাজিল করে দিয়েছেন। এই কোরআনকে নাজিল করে আল্লাহ তো বলেছেন, এই কোরআনের রাস্তা যদি তুমি অনুসরণ করে চলো তাহলে জীবনে তুমি সফল কাম হয়ে যাবে। তাহলে আমরা সফলতাটা খুঁজি কোথায়? যে কোরআনের মধ্যে রয়েছে আমাদের সফলতার রাস্তা। দিনের পর দিন অতিবাহিত হয়, সপ্তাহের পর সপ্তাহ অতিবাহিত হয়, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, কোনোদিন কোরআন আমি খুলে দেখিনি। সফলতা আসবে কিভাবে, কোত্থেকে আসবে? সফলতার রাস্তাই তো আমাদের জানা নাই। আছে জানা? সফলতার রাস্তাই জানা নাই। সুতরাং যদি নিজেকে সফল করতে চাই, যদি নিজের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে যদি আমরা চিন্তিত হই, তাহলে সর্বপ্রথম সন্তানকে কিসের শিক্ষা দিতে হবে?
কোরআন।
সবাই বলতে পারি না এটা? সন্তানকে কিসের শিক্ষা দিতে হবে? কোরআনের শিক্ষা দিতে হবে। তাহলে এখন এই মুহূর্তে আমরা সবাইকে এই শপথ করতে পারি যে আল্লাহ আমি শপথ করতেছি আমার সন্তানকে আমি সবার আগে কোরআনের শিক্ষা দিব। করতে পারি? হাত তুলেন উপরে, বলেন আল্লাহ আমি শপথ করতেছি, শপথ করতেছি, শপথ, আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিব। আমি আমার সন্তানকে, এত আস্তে কে জোশ নাই, একটু জোরে বলেন, আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিব। আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিব। আল্লাহ তুমি কবুল করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত।